না বেলপাতা কাকু বলে দাঁড়ানো নিয়ে এসেছে।
হুম। এ হাওড়ার ওইখানেই বিক্রি করো তো?
হ্যাঁ দা, তাছাড়া আর বিক্রি হয় না কোথাও।
হুম। ফুলের হাটে, জগন্নাথ ঘাট।
হুম, আর অজ্ঞানের মাসে ভর্তি হয়ে যাবে গাছ।
হ্যাঁ হ্যাঁ। এ এখান থেকে কেটে ডাইরেক্ট নিয়ে চলে যাবে?
হ্যাঁ, এনতে নিয়ে ওই বেলপাতা কটা ভাঙিয়ে নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ। কালকে নিয়ে যাওনি?
কালকে নিয়ে গেছিলাম, কালকে কটা বেলপাতা না হলো কামিনী কটা রয়েছে, ওই জন্যই তো আপনার এই গাছের ধারে আইছি।
হুম।
ওই কটা দিয়ে আর এই কটা দিয়ে মিশিয়ে মিশিয়ে যদি এক বোঝা করতে পারি, যদি বিক্রি হয়।
এ ওখানে কি কেজি দরে বিক্রি হয় না বান্ডিল দরে?
না, এমনি থাকতে যাবে বেঁধে নেই ওইভাবেই।
হ্যাঁ, পুরো বান্ডিলটা নিয়ে গিয়ে দিয়ে দিলে দোকানদারকে, ওরা একটা কাউকে দাঁড় বললে তুমি ও একটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওরা একটা থাউকো দিয়ে দেয়,
এবার ওরা এবার একটা ছোট ছোট গোচা করে বিক্রি করে।
ওরা গোছা করে বেচে, ওরা পায় রে, ওরা পয়সা তো পায় দাদা, ওরা আমরা তো খালি ওই মুঠের মতো বইয়েই যাই, পয়সা পায় ওরা।
হ্যাঁ হ্যাঁ সেই।
আমরা যদি কিছু বলি ভাই তোমরা এত পয়সা পাও, তাহলে আমাকে তোরা নিয়ে যা, আমাকে তো পারবো না আমরা, ওই জন্য এরকম বড় কথা বলে নিয়ে যা।
এই বিজনেস কতদিন করছো?
আমি ধরেন আমি খালি এইটা করি না দাদা, আমি আমি সবজি বিক্রি করি, কলকাতা নিয়ে যাই মশা গ্রাম থেকে কিনে।
হ্যাঁ, আরও অনেক কিছু করো নিশ্চয়ই। হুম
আর এই প্রায় আপনার কুড়ি পঁচিশ বছর ধরে এই যখন এই পুজো আসরা যখন একটু লকডাউন হয়, হ্যাঁ তখন বেরোই, আবার ওই সবজি, আবার এই কয়দিন পরে এই সবজির পরে চলে যাবো।
হুম। হ্যাঁ হ্যাঁ, যখন সিজন হয় তখন এটাতে মাঝে মাঝে।
আর সেই কার্তিক অগ্রহায়ণ মাস পর্যন্ত সবজি আবার হুম ওখানেই বাড়ি।
মশা গ্রাম থেকে সবজি কেনো, কিনে কোন ওখানেই বাড়ি তোমার?
হ্যাঁ, ওখান থেকে কিনে ওই আমাকে ওখানে আড়ত আছে, ওই আড়ত থেকে কিনে আবার আপনার চলে যায় শিয়ালদা।
শিয়ালদায় বিক্রি করো,
হুম,
শিয়ালদা হোলসেল মার্কেটে বিক্রি করে দাও
হ্যাঁ,
আড়তদারদের।
যাই হোক আপনাকে আশীর্বাদে বড় ছেলেটা মানুষ হয়ে গেল। এখন আর দুটো ছোট্টাও ইন্টার মাঝেরা ইন্টারভিউ দিচ্ছে, আর ছোট্টা কলেজে যাচ্ছে। যাক, এরা মানুষ হয়ে গেলে আর ঠাকুর ইচ্ছে।
সে তো বটে।
এ বড়টা যে এই বিএড কমপ্লিট করলো, মাস্টারি পালো না, তা সেই ব্যাংকে চাকরিটা পালো।
আচ্ছা আচ্ছা।
সব দাদা আপনাকে আশীর্বাদে সব আমার এই একার খাটনি পরে সব
হুম হুম।
বুঝে থাকি না। মানে আবার ওই আলুর সময় আসলে আলু আলুতে আড়তে কাজ করবো, গাড়িতে তুলে দেবো, আরো খাটতে খাটতে আরো চার খাটো হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
এই বড় গাছটাতে অনেক ডাল পাবে।
না, ওটা ওই উপর দিয়ে ছেটে দেবেন না,
হ্যাঁ, লম্বা লম্বা ডাল অনেক আছে।
আর ওই ডালগুলো লম্বা আছে, আর এতে দেন না ক্যাট করা যাবে।
হ্যাঁ, এই ছোট গাছ তো,
এটা দেব কাঠ ডাল কাটবেন না, গাছ বড় হয়ে যাক না, কি আছে, উপরের দিক চলে যাবে।
ওই যে ফুল গাছ একে গার্ড দিয়ে দিচ্ছে, এবার এ ওপর দিকে উঠতে পারছে না, রাস্তার দিকে হেলে আসছে, অতএব একে কেটে দিতে হচ্ছে।
<laughs> হুম,
তো গাছপালা করলে তো হবে না, এর তদারকি করতে হবে।
গাছগুলো আবার
দেখো না, এসব গাছপালা ওই বন জঙ্গল সব ছেয়ে ফেলেছে,
হুম হ্যাঁ,
ওই রামলতা বন এইসব
বাড়িটাও সুন্দর জায়গায় করেছেন, গাছও বানাইছেন।
প্রচুর। এ গাছ বানানো যাচ্ছে না তো, ছাগলে খেয়ে দিচ্ছে। ছাগল চড়াতে আসে, ছাগল খেয়ে ফেলছে।
হুম, ছাগলে খেলে সেদিন হয় না,
হ্যাঁ,
ডাল কাটবেন না, এরকম দরকার হলে এরকম ভেঙে দেবেন।
হুম
এই যে ভাঙতেছি না, এনতে অন্তত আরো দশটা ডাল বেরোবে।
হুম হুম
আর কাটলি দেখেন, কাটলি হচ্ছে না, এই দেখেন, এই দেখেন গাছ, এই দেখেন বিশেষ না কোনো মরিয়ে গেছে। এই দেখেন।
হুম হুম।
আর যদি ভেঙে যেতেন এরকম মরতো না।
হ্যাঁ হ্যাঁ, সবসময় খেয়াল থাকে না তো, ভেঙেও দেওয়া হয়, কেটেও দেওয়া হয় সব।
ভেঙে দেবেন, একটু কষ্ট করে ভেঙে দেবেন, কিন্তু ডাল ওই কাঠ, এই যে ডালটা যদি এনে কেটে দিতেন না, এই ডালটা শুকিয়ে যেত।
হুম
আর এইখান থেকে দেখেন কত রকম ডাল বেরোবে, আপনার লাস্টে আগে কেটে ফেলা, মানে ভেঙে ফেলা দেওয়া লাগবে। ওই গাছটা তো ভেঙে ভেঙে নিতাম, কত সুন্দর হয়েছিল, তারপর তো গাছটাই কেটে দেবেন।
হুম।
কিন্তু এইগুলো না,